আর এবার সাতাত্তর কেন, একশো সাতাত্তর বিধানসভায় পাবে, এই বিশ্বাস আমার আছে।
শুভেন্দু অধিকারীকে এই মুহূর্তে রাজ্যের সভাপতি না করলে বিজেপি কাঙ্ক্ষিত ফল লাভ করতে পারবে না, আপনি ব্যক্তিগতভাবে কি তাই মনে করছেন?
কে ভাবেছিল বিজেপি আঠারোটা লোকসভা সিট পাবে? লোকে হাসাহাসি করতো। বড় বড় পলিটিক্যাল অ্যানালিস্ট কেউ আমাকে বলেছিল পাঁচটা পাবে, ছটা পাবে, সাতটা পাবে, আটটা পাবে। ডবল ডিজিট কেউ দিতে রাজি ছিল না। আমি বলেছিলাম সবসময় যে বিজেপি চোদ্দ থেকে কুড়ির মাঝামাঝি, গ্রামে গঞ্জে, জেলায়, মফস্বলে, ওয়ার্ডে আমাদের বহু কার্যকর্তা, সদস্য, সমর্থক আছেন। তাদেরকে যদি আবার নামানো যায়, তারা যদি মানুষের কাছে পৌঁছান, আমার মনে হয় বিজেপির ক্লিয়ার মেজরিটিতে সরকার তৈরি হবে। এখন আমরা যেগুলো আমরা ওই টিভির পর্দায় দেখছি না, ওই ঢাকাতে ধানমন্ডির বাড়ি ভাঙা হলো, এখানেও ওরকম হবে।
বিজেপি একটা শৃঙ্খলাবদ্ধ দল, তার অনেক নীতি নিয়ম রয়েছে এবং সংগঠনের একটা সংগঠনের বিভিন্ন সভাপতি নির্বাচনও তাদের একটা আলাদা নীতি রয়েছে। তাই সংগঠনে নির্বাচন কে সভাপতি নির্বাচিত হবেন সেটা আমি বলছি না, কিন্তু তথাগত রায় বর্ষিয়ান বিজেপি নেতা, তিনি কিছুদিন আগে পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে শুভেন্দু অধিকারীকে এই মুহূর্তে রাজ্যের সভাপতি না করলে বিজেপি কাঙ্ক্ষিত ফল লাভ করতে পারবে না। আপনি ব্যক্তিগতভাবে কি তাই মনে করছেন?
দেখুন, আমি কে এখানে? তথাগতরা একটা রাজ্যের রাজ্যপাল ছিলেন, অনেক সিনিয়র, আশি বছরের মতো ওনার বয়স হয়ে গেছে, বেশি হবে। উনি বলতে পারেন, আমি অনেক জুনিয়র, বয়সে ওনার থেকে অনেক জুনিয়র, আর ও ধরনের কোনো কনস্টিটিউশনাল পোস্টও আমি কখনো হোল্ড করিনি। হ্যাঁ, ছোটবেলা থেকে পার্টি করি, প্রদেশের সাধারণ সম্পাদক, আমাদের যুব সংগঠনের সর্বভারতীয় সম্পাদক অবধি পৌঁছেছি। পার্টি আমাকে দুবার লোকসভা নির্বাচন লড়ার জন্য টিকিট দিয়েছে। আমি কখনো পার্টির কাছে গিয়ে টিকিট চাইনি, আগামী দিনেও কখনো চাইবো না। তার বেশি আমার অভিজ্ঞতা নেই, ওনার অভিজ্ঞতা অনুসারে উনি বলেছেন। আমার যখন হয়তো ওরকম বয়স হবে আমিও প্রকাশ্যে বলবো। এগুলো আমি কখনো ভাবিনি কে সভাপতি হবেন না হবেন। আমি চাই বিজেপি জিতুক, বাংলা এই অত্যাচার থেকে দূর হোক, বাংলায় যে চুরি ছেঁচড়ামি এলোমেলো করে দে মা লুটে পুটে খাই, এই যে ফিলোসফি, এই ফিলোসফি থেকে বাংলা মুক্ত হোক। অত পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশ হয়ে যেতে বেশি সময় লাগবে না। এখন আমরা যেগুলো আমরা ওই টিভির পর্দায় দেখছি না, ওই ঢাকাতে ধানমন্ডির বাড়ি ভাঙা হলো, এখানেও ওরকম হবে। এক সন্ন্যাসীকে তিন মাস ধরে জেলে পুরে রাখা হয়েছে, এখানেও ওরকম হবে। একদিন ওপার বাংলা থেকে আমরা পালিয়ে এসেছিলাম হিন্দু বাঙালি বলে, আমাদের পূর্বপুরুষ পালিয়ে এসেছিলেন। এবার এখান থেকে আবার পালিয়ে যেতে হবে। যদি তৃণমূলকে ক্ষমতায় রেখেছেন তাহলে চুরি ছেঁচড়ামি হবে, আর এখান থেকে আগামী দিনে আমাদের পালিয়ে যেতে হবে। এই বাস্তব সত্যটা যেদিন মানুষ বুঝবে সেদিন তৃণমূল থাকবে না।
আপনি দুটো খুব গুরুত্বপূর্ণ কথা বললেন। এক হচ্ছে দু হাজার উনিশ সালের যে সময়টার কথা আপনি বললেন, সেই সময়টায় একদিকে তৃণমূল কংগ্রেসের এই দলটার যে প্রচুর পরিমাণ দুর্নীতি সেটা সামনে এসেছিল এবং সেই দুর্নীতিকে মানুষের সামনে তুলে ধরা এবং বিশ্বাসযোগ্যতা অর্জন করা, সেটার একটা বড় প্রভাব ফলাফলে পড়েছিল। কিন্তু বিগত কয়েকটা নির্বাচনে আমরা দেখলাম যে এত ইস্যু রয়েছে, দু হাজার একুশের নির্বাচন বলুন, দু হাজার চব্বিশের নির্বাচন বলুন, সন্দেশখালির ঘটনা থেকে শুরু করে এই যে চাকরি চুরির একাধিক বিভিন্ন চুরির তৃণমূল কংগ্রেসের উদাহরণ রয়েছে। কিন্তু মানুষের কাছে এই বার্তা পৌঁছে দেওয়া বা বিশ্বাসযোগ্যতা অর্জন করা বাস্তব হলেও সত্য, রূঢ় হলেও সত্য যে সুকান্ত মজুমদার দিলীপ ঘোষের সমতুল্য কাজ করতে পারেনি, আর যার ফলে দু হাজার চব্বিশে বিজেপির আসন সংখ্যা নেমে আঠারো থেকে বারো হয়েছে।
দেখুন, এটা একা সুকান্ত মজুমদারের কারণে হয়েছে এমন নয়, বা উনিশে দিলীপ ঘোষের কারণে একা হয়েছে এমন নয়, এটা একটা কালেকটিভ টিম ওয়ার্ক। দিলীপ ঘোষের অ্যাডভান্টেজ কি ছিল? তার স্বপ্নের টিম ছিল। আমি মনে করি পশ্চিমবঙ্গ বিজেপির এখনো পর্যন্ত যতজন রাজ্য সভাপতি হয়েছেন, আশি সাল থেকে দু হাজার চব্বিশ সাল, পঁচিশ সালে তো সম্ভবত নতুন সভাপতি হবেন, এই চুয়াল্লিশ বছরে দিলীপ ঘোষের তিনটে অ্যাডভান্টেজ ছিল। প্রথম হচ্ছে মোদিজির অপার জনপ্রিয়তা, দ্বিতীয় হচ্ছে তার একটা স্বপ্নের টিম ছিল, যে টিমের মধ্যে সাংঘাতিকভাবে নিজেদের মধ্যে একটা যাকে বলে খুব ভালো সম্পর্ক যোগাযোগ ছিল। দিলীপ ঘোষের পিচে পিচটা তৈরি করে দিয়েছে টিম, দিলীপ ঘোষ টেনে ব্যাটিং করেছেন। আর তৃতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে সাধারণ মানুষ বুঝেছিলেন তৃণমূলকে পরাজিত করতে পারে একমাত্র বিজেপি, তার জন্য হয়েছে অত ভালো রেজাল্ট। আরো ভালো হওয়া উচিত ছিল। চব্বিশে হয়নি তার কারণ মোদিজির জনপ্রিয়তা তো আছে, কিন্তু কার্যকর্তা টিম, নিচের স্তর ওপরের স্তরের মধ্যে যে সমন্বয়, সেই সমন্বয়ের হয়তো অভাব হয়েছে। মানুষ এখনো তৃণমূলকে পরাজিত করতে চায়, মানুষ এখনো তৃণমূলকে হারিয়ে বিজেপিকে ওখানে স্থাপনা করতে চায়, কিন্তু কার্যকর্তা, সদস্য, সমর্থক সবাইকে যদি আবার সম্পর্কের মাধ্যমে নামানো যায়, তাহলে বিজেপি আঠারো লোকসভা কেন, চব্বিশটা পেত গত লোক গত লোকসভায়, আর এবার সাতাত্তর কেন, একশো সাতাত্তর বিধানসভায় পাবে, এই বিশ্বাস আমার আছে। কারণ মানুষ বিজেপির সাথে আছে। শুধুমাত্র যদি সুকান্ত মজুমদারকে দায়ী করেন বা দিলীপ ঘোষের কারণে জিতেছেন, এটা ভুল। দিলীপ ঘোষের টিম তাকে সেই পারফরমেন্সে আনতে সাহায্য করেছে। সেই আর দিলীপ ঘোষের একটা অ্যাডভান্টেজ আছে, দিলীপ ঘোষ মাটির মানুষ, চল্লিশ বছর সংঘের প্রচারক থেকেছেন, মানুষের বাড়িতে খান, ঘুরে বেড়ান মানুষের মধ্যে, কাজে মানুষের সেন্টিমেন্টটা উনি সহজে বুঝতে পারেন, সেই লাভটাও উনি পেয়েছেন ওই নির্বাচনে। হয়তো আগামী দিনে আমরা আবার ভালো করে পাবো, সেটা কে সভাপতি হবেন সেটা অপাঙ্ক্তেয় এখানে, কিন্তু সবাই মিলে যদি নামেন তাহলে অবশ্যই হবে বলে আমি মনে করি।
বঙ্গ বিজেপি দিল্লির নির্বাচনের জয়ের পর যে আশা প্রকাশ করছে দু হাজার ছাব্বিশে তারা এই বাংলা দখল করবে, এটা বর্তমানে বিজেপির যে সংগঠন রয়েছে তাদের দ্বারা আদৌ কি সম্ভব বলে তোমার মনে হয়?
দেখুন, ভারতীয় জনতা পার্টি তো একজন ব্যক্তি চালায় না, ভারতীয় জনতা পার্টি একটা কালেকটিভ টিম ওয়ার্ক। পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূল কংগ্রেসের উপরে বীতশ্রদ্ধ, কিন্তু ভারতীয় জনতা পার্টির সংগঠন আগের তুলনায় বাংলায় অনেক বৃদ্ধি পেয়েছে। আপনি উনিশের নির্বাচনের উদাহরণ দিলেন, আমি একুশের নির্বাচনও বলবো। সাতাত্তরটা বিধায়ক খুব একটা কম না। উনিশশো ছিয়ানব্বই সাল বাদ দিলে সাম্প্রতিককালে মানে গত চল্লিশ বছরে পশ্চিমবঙ্গের বিধানসভার কোনো বিরোধী দলের কাছে এত বেশি সংখ্যক বিধায়ক ছিল না। একমাত্র নাইনটি সিক্সে কংগ্রেসের কাছে এর থেকে বেশি এমএলএ ছিল। কার্যকর্তাদের, কর্মীদের, সদস্যদের, সমর্থকদের কাছে যদি পার্টি পৌঁছায় এবং তাদেরকে যদি মাঠে নামায়, অর্থাৎ তাদের কাজ হচ্ছে সাধারণ মানুষের কাছে যাওয়া, তাহলে এটা অবশ্যই সম্ভব। মানুষ তো ব্যাপকভাবে তৃণমূলের কে পরাজিত করতে চাইছে। বিয়াল্লিশ পার্সেন্ট ভোট দু হাজার উনিশের লোকসভায় বিজেপির ছিল, সেটা আটত্রিশ পার্সেন্ট আছে বিধানসভা এবং আমাদের এই চব্বিশের লোকসভায়। তৃণমূলের ভোট আছে forty five forty six percent. বিজেপিকে পাঁচ পার্সেন্ট ভোটটা বাড়াতে হবে, ফোর পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্ট বাড়াতে হবে। একচল্লিশ পার্সেন্ট যেটা আমরা পেয়েছিলাম সেটা তেতাল্লিশে পৌঁছতে হবে, তাহলেই পশ্চিমবঙ্গে পরিবর্তন হবে। পরিবর্তন হওয়াটা অসম্ভব কিচ্ছু না। কে ভাবেছিল বিজেপি আঠারোটা লোকসভা সিট পাবে? লোকে হাসাহাসি করতো। বড় বড় পলিটিক্যাল অ্যানালিস্ট কেউ আমাকে বলেছিল পাঁচটা পাবে, ছটা পাবে, সাতটা পাবে, আটটা পাবে। ডবল ডিজিট কেউ দিতে রাজি ছিল না। আমি বলেছিলাম সবসময় যে বিজেপি চোদ্দ থেকে কুড়ির মাঝামাঝি পাবে। সত্যি কথা বলতে গেলে আমরা একুশখানা আসন পেয়েছিলাম, আরো তিনটে আসন আমরা হেরে গেছি। একটাতে কাউন্টিংয়ে হেরে গেছি, একটাতে কিছু নির্দিষ্ট এলাকায় লোকজনকে ভোট দিতে দেওয়া হয়নি বলে হেরে গেছি, আর একটাতে দুটো বিধানসভায় বাস্তবিক অর্থে কোনো ভোট হয়নি বলে হেরে গেছি। বাকি সিট আমরা জিতেছি। কাজেই সবাই যদি নামেন, মানুষের কাছে সবাই যদি পৌঁছান, কারণ এখনো গ্রামে গঞ্জে, জেলায়, মফস্বলে, ওয়ার্ডে আমাদের বহু কার্যকর্তা, সদস্য, সমর্থক আছেন, তাদেরকে যদি আবার নামানো যায়, তারা যদি মানুষের কাছে পৌঁছান, আমার মনে হয় বিজেপির ক্লিয়ার মেজরিটিতে সরকার তৈরি হবে।